ডিসি নিয়োগে যে দুর্নীতি আমরা শুনতেছিলাম তিন কোটি টাকার, সেটা এখন এমনটা বেড়ে একেবারে দুইশো কোটি পর্যন্ত চলে গেছে। পাঁচ কোটি, দশ কোটি এবং দুইশো কোটি। ওই যে চব্বিশে সেপ্টেম্বর তিন কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন, এই শিরোনামের যে প্রথম আসছিল, এবং এটা নিয়েই এই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা কমিটি করে কালবেলার এখানে বলা হচ্ছে যে একই দিন দৈনিক সমকাল এবং যমুনা টিভি একই বিষয়ে বিশদ বিবরণ তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করে। তারপরও কালবেলার প্রতিবেদন যাচাই ও সত্যতা নিশ্চিতে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়। ভারতে যেই চল্লিশ হাজার যে পাসপোর্ট, তারা তাদের মধ্যে ম্যাক্সিমাম এরকম ওই সেকেন্ড বা থার্ড লেয়ারের যারা ছিল, অনেকে পুলিশরাও এখানে এই যারা ওই গোলাগুলি করতেছিল তারাও যোগদান করেনি। তো এরা সব পাকিস্তান পালাইছে, সোজা কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হচ্ছি। তো এই মুহূর্তে অনেকের জন্য সুখবর এবং অনেকের জন্য আতঙ্কের খবর আর কি। তো বাংলাদেশের আমাদের বাংলাদেশের যারা বাংলাদেশি আছে তাদের জন্যই সুখবর বা আতঙ্কের খবর, সেটা হচ্ছে যে ডিসি নিয়োগে যে দুর্নীতি আমরা শুনতেছিলাম তিন কোটি টাকার, সেটা এখন এমনটা বেড়ে একেবারে দুইশো কোটি পর্যন্ত চলে গেছে। পাঁচ কোটি, দশ কোটি এবং দুইশো কোটি। কোথায় নেবেন টাকা? ডলারে, ডলারে কোথায় নেবেন? থাইল্যান্ডে না সিঙ্গাপুরে? রয়ের নাম চলে আসতেছে এবং সাথে আওয়ামী লীগ, মানে এটা আসলে মানা যায় না। ডক্টর ইউনূসের এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে একেবারে চোরাবালির মধ্যে আটকে যাচ্ছে, এটা আসলে দেখতে মানে ভালো লাগতেছে না। এটা আসলে আমরা একজন আম জনতা হিসাবে বলতে পারি যে বাংলাদেশের বর্তমান এখন ভালো নাই। ওইদিকে গার্মেন্টসের অস্থিরতা, সাভারের মানে বেতন মানে পাচ্ছে না শ্রমিকরা, বেরোয় আসতেছে, গুজব শুনে রাস্তায় বের হয়ে আসতেছে। ওইদিকে মেয়েদের পাশাপাশি ছেলেরা এসে বলতেছে যে না, কেন মেয়েরা মহিলারা গার্মেন্টস ওয়ার্কার হবে, কেন আমরা পারবো না? তো একেবারে টাইমলি, মানে এই সময় বাংলাদেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করে দিয়ে। এবং দেখেন ডিসি নিয়োগে আমরা মানে কোথাও কোথাও শুনতেছিলাম যে গণ অধিকার যেটা একটা আছে, গণ অধিকারের মধ্যে রাশেদ আছে আর কি, হ্যাঁ, ওই কি বলে ভিপি নূরের যে রাশেদ, তো সে নাকি কোথায় বলতেছিল যে ভিসি নিয়োগের যে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার মধ্যে ছাপ্পান্নটা জেলার ভিসি নিয়োগ করা হয়ে গেছে এবং এই এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে নাকি সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ দুই সমন্বয়ক ছিল। তো এইগুলা ঘুরতেছে, এটা সোশ্যাল মিডিয়া ইউটিউবের মধ্যে আপনারা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন এবং ক্রিয়া প্রতিক্রিয়া দেখানো হচ্ছে। তো এই সমস্ত কিছুর মধ্যে সমন্বয়কদের নাম চলে আসতেছে। এবং দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের যে নতুন উপদেষ্টা হয়েছিলেন এই আলী ইমাম মজুমদার, এবং উনি সাবেক মন্ত্রী পরিষদ সচিব ছিলেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাকে পরে আবার উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়। তো এই মানে আসলে কে যে এই কানেকশনের এইসবের মধ্যে জড়িত আছে, এবং আজকে খুব দুঃখজনক আর কি, আমি মানে কালবেলাতেই দেখতেছিলাম যে একটা ভিডিও চলে আসছে এবং ওখানে হোয়াটসঅ্যাপের এই স্ন্যাপশটগুলি দেখানো হচ্ছিল এবং সেই কালবেলাতেই এরকম একটা টাইটেল দিয়েছে যে ডিসি নিয়োগ কেলেঙ্কারি, মানে ইনভার্টেড কমার মধ্যে সব কিছু গুছিয়ে আনা হয়েছে, এখন কেউ কিছু করতে পারবে না। তো আমরা আর্লিয়ার একটা খবর জানি যে এই কালবেলাতেই এরকম একটা নিউজ আসছিল এবং এখানে গণ অধিকারের তারিক তারিক বলতেছিল খুব ফলো করে যে তিন কোটি টাকার ট্রানজ্যাকশন বা একটা চেকের একটা ইয়ে ভিডিও দেখাইছিল আর কি, যে চেক এর একটা মানে এখানে চব্বিশ তারিখে কালবেলাতে এরকম একটা নিউজ আসছিল যে তিন কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন। তো এইটা মানে নিউজটা ফ্লাশ হওয়ার পরে আজকে আমরা যেটা দেখলাম যে সাংবাদিকরা এখানে দেখেন দুইজন ব্যক্তির নাম আমরা স্পষ্ট জানতে পারতেছি যে এই হোয়াটসঅ্যাপ কেলেঙ্কারির মধ্যে আপনারা অনেকে জেনে গেছেন যে এই যে ঘুষ কেলেঙ্কারির ব্যাপারটা, যে এই ডিসিদের নিয়োগ, তারপরে বদলি বা প্রমোশন, এইসবের মধ্যে যেই হোয়াটসঅ্যাপের মধ্যে যে কমিউনিকেশনগুলি হচ্ছিল সেটা হচ্ছে যে চুক্তি ভিত্তিক যে নিয়োগ, হ্যাঁ, জনপ্রশাসন একটা মন্ত্রণালয় আছে যারা নাকি এগুলি করে থাকে আর কি, মানে নিয়োগ এবং বদলি, তারপরে প্রমোশন, ডিমোশন, পানিশমেন্ট। সতেরো জন উপসচিবকে একটা মানে পানিশমেন্ট দেওয়া হয়েছিল এই মন্ত্রণালয় থেকে এবং এই সচিবরাই। তো এই চুক্তি ভিত্তিক নিয়োগ পেয়েছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তো এই চুক্তিভিত্তিক নিয়োগটা দিল কে? ওই আলী ইমাম সাহেব, কারণ উনি ওই যে বিশেষ সহকারী ছিলেন, তারপরে ওনার ওই যে মন্ত্রী পরিষদের যে আগের অভিজ্ঞতা, এবং উনি একেবারে টিপিক্যাল আওয়ামী ঘরানার লোক আর কি, এবং উনি এইবারও ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হয়েছেন। তো উনি তো মানে বলা যাচ্ছে না আর কি, আমরা আওয়ামী লীগ কি করবে না, আওয়ামী লীগ সব কিছু করবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য সব কিছু করবে এবং তাদেরকে প্যাট্রোনাইজ করতেছে হচ্ছে ভারত, এবং ভারতের ইন্টেলিজেন্স টিম যারা আছে র, তারা বাংলাদেশকে আগেও অস্থিতিশীল করে রেখেছিল, এখনও তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে তারা আরও কোমর বেঁধে নামছে। এগুলি একেবারে দিবালোকের মতো পরিষ্কার। এখন আপনারা যারা এগুলি নিয়ে ডিবেট করবেন, এবং দেখেন আমি বারবার আমার ভিডিওতে বলতেছি যে ছাত্রদেরকে তারা মানে যদি সৎ হয়ে থাকে, তারা যদি অনেস্ট হয়ে থাকে, তাদেরকে এই এগুলোর মধ্যে ভিকটিম বানায় ফেলবে। তাদেরকে এমনভাবে উপস্থাপনা করা হবে যে আপনি তাদেরকে তাদের উপর আস্থা রাখতে পারবেন না। তো আমরা দেখছি যে এই ত্রাণ নিয়ে তাদেরকে বিতর্কিত করা হয়েছে। এই সচিবালয়ে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক ওই সারজিস, এদেরকে গিয়ে আমরা দেখছি ওখানে ওই জনপ্রশাসন মন্ত্রণালয়ে সারাক্ষণ বসে থাকার জন্য। এবং এই ডিসি এবং এই ডিসি নিয়োগের বেলাতেও তারা কিন্তু কাজ করছে, এইসব অভিযোগ আসছে আর কি। এখন সারজিস যাই বলুক, এখন হাসনাত আব্দুল্লাহ যাই বলুক, অন্য সমন্বয়করা যাই বলুক, আমরা অন্য সমন্বয়কদেরকেও দেখছি যে তারা নিয়োগ বাণিজ্যের মধ্যে বা এই নিয়োগের কমিউনিকেশনের মধ্যে লুপের মধ্যে আমরা কাজ করতে দেখছি আর কি। তো এখন আমরা জানি যে এই সমন্বয়কদের একটা জামাতের ইনফ্লুয়েন্স ছিল। জামাতের আমির সাহেব ভারতের বন্ধুত্ব চেয়েছেন, আমি বারবার বলি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। তো এখন আওয়ামী লীগকে ক্ষমা করে দিলে কি হবে, আপনারা কেউ আর দেশে থাকতে পারবেন না। তারা আস্তে করে আপনার ঘাড়ে চাপবে এবং আপনার মানে <laughs> আপনার যা যা করার দরকার করে ফেলবে আর কি। তো এই এই সরল মনে যে তারা করতেছে সেটাও না, এখানেও যে তারা টাকা পয়সার খেল খেলা হচ্ছে হচ্ছে না এটাও বলতে পারি না আর কি। কারণ রাজনীতিবিদরা যারা কিছুদিন আগেও আওয়ামী লীগের এগেনস্টে ছিলেন, তারা এখন তাদেরকে আবার welcome জানাতে ব্যস্ত আর কি। আজকে বিএনপি দেখতেছি তারাও বলতেছে যে মনে হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল নাই আর কি, তারা বাংলাদেশে রাজনীতি করবে, এই সেই করবে। তা আমরা তো আওয়ামী লীগের রাজনীতি তো দেখছি বাংলাদেশে, এবং দেখেন এইটাকে কোনোভাবেই ওই কি বলে জার্মানির হিটলারের চাইতে কম না। হ্যাঁ, শেখ হাসিনা যা করে গেছে জার্মানির হিটলার মানে কে কম করেছে না কে বেশি করেছে এটা নিয়ে বরং ডিবেট হইতে পারে। এবং জার্মানিতে আমরা দেখছি যে হিটলারের সেই দলকে নিষিদ্ধ হইতে আর কি। তো বাংলাদেশে কেন না? বাংলাদেশে কি কম করছে শেখ হাসিনা? এখনো করে যাচ্ছে। এই ডিসি নিয়োগ নিয়ে দেখেন একেবারে কি হইলো যে একেবারে পুরো মানে সম্পূর্ণভাবে অনাস্থা। তো এখন এই যে ব্যক্তিগুলির নাম আসছে সেটা হচ্ছে যে এই তারা বাংলাদেশের এখন মানে কি করবে, মোখলেসুর রহমান সিনিয়র সচিব, এবং ওনাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল, এবং কে করেছে? এই ডক্টর ইউনূসরাই করেছে। তো ডক্টর ইউনূস তো আসলে নিজে করবে না, তার এই এইটার উপরে যারা এক্সপার্ট আর কি, তো এই আলী ইমাম মজুমদার এদের নামই আগে আসে আর কি। এখন তারা কি আবারও বিতর্কিত করতেছে এই সরকারকে, I don't know. তো আরও দুইজন উপসচিব ছিল এই হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনের মধ্যে, মোখলেসুর রহমানের সাথে নাম উচ্চারণ করেছে বা ওই সরাসরি কথা বলেছে জিয়াউদ্দিন আহমেদের সাথে উপসচিব, এবং আলী আজমের নামটাও আসছে। তো পাঁচ কোটি টাকা চাইছে এই মানে জিয়াউদ্দিন দশ কোটি টাকা দিতে চাইছে, পাঁচ কোটি টাকা অ্যাডভান্স দিতে চাইছে। থাইল্যান্ডে নেবেন না ডলারে, কোথায় নেবেন, সিঙ্গাপুরে নেবেন, এইসব আসছে। দুইশো কোটি টাকার ব্যাপারগুলোও আসছে।
তো এখানে গভীর একটা ষড়যন্ত্র কাজ করতেছে। আজকে দেখলাম যে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলেন মোখলেসুর রহমান সাহেবকে, তো উনি মনে হলো যে কালবেলার উপরে আঙ্গুল দেখাই দিচ্ছে আর কি। তো আমরা কালবেলাকে আসলে আমরা জানি যে কালবেলা খুব তড়িঘড়ি করে একটা শেষের দিকে মানে আত্মপ্রকাশ করা একটা পত্রিকা, বা তাদের ওই যে ইউটিউবের চ্যানেলও আছে, তারা র্যান্ডম ভিডিও টিডিও এগুলি বানায়, তো অথেন্টিক বানাচ্ছে, কিন্তু তাদের ওই ভূতগুলা তো আছে। তো এখন এই মিডিয়া, আমি বারবার বলছি যে মিডিয়া কুয়ো তো হইতে পারে বাংলাদেশে। তো এখানে আমরা একটু যাচাই করার জন্য দেখতে চাচ্ছিলাম যে এখানে তাদের শর্মা নামের একজন সম্পাদক আছেন আর কি। তো শর্মা নামের যে যিনি সম্পাদক আছেন, তো ওইটার সাথে আবার রয়ের কোনো কানেকশন আছে কিনা এটা একটু দেখার বিষয়। এখানে সম্পাদক ও প্রকাশকের নাম আমরা জানতেছি সন্তোষ শর্মা। এখন এই সনাতন ধর্মের তারা আমাদের ভাই বোন, আমরা আমরা তাদের সাথে মিলেমিশে থাকতে চাই, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যে বাংলাদেশের অনেকে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা আওয়ামী লীগের উইং হিসাবে কাজ করতেছে, যেটা হয় নাই তারা ভারতের মিডিয়াতে সেই সব জিনিস ভাষ্য দিয়েছে আর কি, এবং নানা রকমের মিথ্যা প্রোপাগান্ডা তারা ভারতের বিভিন্ন চ্যানেল মিডিয়াতে এগুলো করেছে আর কি। তো এগুলো আমরা দেখেছি। তো এখন বাংলাদেশের কোন সনাতন ধর্মের ব্যক্তিকে বন্ধু ভাববো বা কাকে শত্রু ভাববো, এটা এখন একটা মাল্টি মিলিয়ন ডলারের কোশ্চেন আর কি। তো এই সন্তোষ বাবু যে এই কালবেলা পত্রিকার নামই হয়তো এখানে আসছে, কারণ তারা একটা জায়গাতে মানে আমরা আসলে দেখছি আর কি, যেমন এখানে বলা হচ্ছে যে ওই যে চব্বিশে সেপ্টেম্বর তিন কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন, এই শিরোনামের যে প্রথম আসছিল, এবং এটা নিয়েই এই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা কমিটি করে কালবেলার এখানে বলা হচ্ছে যে একই দিন দৈনিক সমকাল এবং যমুনা টিভি একই বিষয়ে বিশদ বিবরণ তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করে। তারপরও কালবেলার প্রতিবেদন যাচাই ও সত্যতা নিশ্চিতে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সেখানে বক্তব্যের জন্য কালবেলার প্রতিবেদককে দুই দফা তলব করা হয়। প্রতিবেদক তদন্ত কমিটির প্রতি সম্মান জানিয়ে কমিটির সামনে হাজির হয়, প্রতিবেদনের সপক্ষে তথ্য প্রমাণ তুলে ধরেন। তো এইটা আসলে এখন একটা মানে খুব জটিল একটা বিষয় হয়ে গেছে যে আমি আজকে যেরকম মোখলেসুর রহমান উনি ওনাকে সাংবাদিকরা ধরছেন যে আপনার নামে যেরকম একটা বড় অভিযোগ আসলো, এখন কি আপনি পদত্যাগ করবেন কিনা। তো উনি ওনার মোবাইল দেখাচ্ছে হবে যে না আমি স্যামসাং ইউজ করি, আমি এটা আইফোন আসছে, আইফোন তো আমি ইউজ করি না। তো ও তো গাধা গাধা, এখন ও ওর দুইটা যদি মোবাইল থাকে তাহলে এটা কিভাবে আপনি কনফার্ম করবেন। কারণ ও আমরা জানি যে একটা নাম্বার হোয়াটসঅ্যাপ আপনার দেখা গেলো যে যে কোনো মোবাইল থেকেই কিন্তু আপনি অপারেট করতে পারেন। এই যে ওটিপি নাম্বারটা, ওটা ওই নাম্বারের যে কোনো জায়গা থেকেই আপনি অন্য একটা সেটে হোয়াটসঅ্যাপ ইনস্টল করে এটা চালাতে পারেন। আপনি আপনার কাছে স্যামসাং থাকলেও আপনি যদি কি বলে ওপ্পোতে যদি হোয়াটসঅ্যাপ ডাউনলোড ডাউনলোড করেন, ওই নামেই কিন্তু ওই নাম্বারেই কমিউনিকেট করা যায়। তো এইটা বোধহয় মোখলেসুর রহমান সাহেব জানে না। উনি বলতেছেন যে আমি স্যামসাং ইউজ করি, আমি তো কি বলে আইফোন ইউজ করি না। তো এইটা আইফোন ইউজ করলে কি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালাইতে পারবে না? এটা চালানো যাবে। এবং ওই যদি স্যামসাং ইউজ করে তো তার মানে আইফোনের নাম্বারেও তার যদি অন্য আরও একটা সেট থাকে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ চালানো যায়। তো একই ব্যক্তি স্যামসাংও থাকতে পারে, আইফোনও থাকতে পারে। এটা তো আসলে মানুষজনের জানার মানে সম্ভব না যে আমি কয়টা মোবাইল ইউজ করি আর কি। তো এইটা একটা ফেক একটা উনি এক্সকিউজ দিয়েছেন এবং কালবেলাকে উনি আঙ্গুল দেখাচ্ছেন আর কি, যে রিমান্ড টিমান্ডের কথা উনি বলতেছেন। তো একটা জটিল একটা বিষয় হয়ে গেছে। আমি ডক্টর ইউনূসের চোরাবালিতে আটকে যাওয়ার ব্যাপারটা আমি দেখতেছি এবং এখানে সমন্বয়করা জড়িত। এখানে যেহেতু সমন্বয়করা জামাত ইসলামের আদর্শে আদর্শিত, জামাত ইসলামের ইনভলভমেন্টও থাকতে পারে। আবার যেহেতু সারজিস হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের ছাত্রলীগও করতো, তারা বড় ভাইদের গাড়িতে করে ঘুরে ঘুরে বেড়াইছে। পিনাকি দাও বলছে যে তারা তাদের মতো তো আমাদের বড় ভাই নাই, আমরা তো পাইলে লাকি লাকি হইতাম আর কি। তো তাদের মানে এই সুযোগটা কে করে দিল যে তারা কারা, বড় ভাইরা কারা, এই জিনিসটা আসলে আমরা জনগণ জানতে চাই। এবং এই এই বিতর্কিত করে ফেলেন আর কি। সমন্বয়কদের ইনভলভমেন্ট থাকতে পারে, জামাতের ইনভলভমেন্ট থাকতে পারে, আওয়ামী লীগের ইনভলভমেন্ট থাকতে পারে এবং র এখন যেহেতু ভারতের বন্ধুত্ব চাইছে Jamat e islam, তো তারাও ওই পাকিস্তানের কানেকশন তাদের আছে এবং তারা ভারতের সাথেও তাদের একটা নতুন সম্পর্ক সৃষ্টি হয়ে যেতে পারে। এবং ভারতের পক্ষে যে আবার জামাতে ইসলামী কাজ করবে না এটা বলতে পারি না। তো এখন বাংলাদেশে হবে কি যে এই ডক্টর ইউনূসের তাদের একটা দ্রুত একটা তদন্ত কমিটি উচ্চ পর্যায়ের একটা করে আলী ইমাম মজুমদার সাহেবের যেহেতু এগুলার কানেকশন থাকতে পারে, তাকে অফ করে দেওয়া এবং এই সচিবগুলোকে ক্লোজ করে দেওয়া, ডিসি যা নিয়োগ হয়েছে ছাপ্পান্ন জনকে সেগুলিকে চেঞ্জ করা, আওয়ামী লীগের যাদের সাথে ইনভলভমেন্ট আছে তাদেরকে বাছাই করে করে স্ক্রিনিং করে একেবারে ভারতে নিক্ষেপ করা, সোজা কথা। যদি ডিসিদেরকে এখনও আপনারা কন্টিনিউ করাতে চান, যেগুলো আপনারা নিয়োগ দিয়েছেন ছাপ্পান্ন জন, তো যেটা শোনা যাচ্ছে আর কি, তো আমার মনে হয় যে বাংলাদেশে এই মানে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে না এবং আমরা আবারও কারচুপির ইলেকশন দেখবো আর কি। তো এইগুলি ডক্টর ইউনূসকে করতে হবে এবং আপনি যদি এখনও সময় আছে আপনার হাতে, এখনও যদি আপনারা না করেন, I am not sure যে আপনার এই সরকার আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা। আর বিরোধী দল যারা আছে তাদেরকে একটা ছোট্ট টিপস দিব, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। হ্যাঁ, বিএনপি যারা আছেন, ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারাও বলতেছেন যে এটা করা উচিত না। তো হিটলারের তো আমরা মানে নিষিদ্ধ হইতে দেখছি আর কি পার্টিকে, তো তাদের চাইতে তো কম করে নাই আওয়ামী লীগ। দেখেন চল্লিশ হাজার পাসপোর্টকে বাতিল করছে India passport, Indian high commission, এবং আমরা সাথে সাথে দেখছি যে পাকিস্তানে ফিস উঠায় দেওয়া হয়েছে, মানে কি বলে ভিসা জটিলতা উঠে গেছে, পাকিস্তানি অ্যাম্বাসেডর nahid আসিফদের সাথে ক্লোজ ছবি তুলে কি বলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি পাকিস্তানের হাই কমিশনার যে আছে সে ঢাকা ইউনিভার্সিটি তে ভ্রমণ করে বেড়াইছে, এগুলোও ইন্ডিয়ার মিডিয়াতে আসছে। এবং প্রচুর মানুষ ট্রাভেল করছে হচ্ছে কোথায়, পাকিস্তানে, এবং এরা ট্যুরিস্ট না, এরা হচ্ছে সব আওয়ামী লীগের, যারা বাংলাদেশ থেকে পালাইতে চাচ্ছিল, চল্লিশ হাজার পাসপোর্ট জমা দিয়ে রাখছিল ভারতে, তো তারা এই উচ্ছিষ্টগুলারে নেয় নাই, কারণ তারা তো যারা মাস্টার ছিল, যারা বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করছিল তাদেরকে নিয়ে গেছে আর কি। তাদেরকে নিয়ে তাদের এই তাদের কাছ থেকে তো এই টাকাগুলি তারা ভারত মেজর পোর্শনই রেখে দিবে, বা তারা আদতে এই টাকাগুলি আর ফেরত পাবে কিনা I am not sure. কিন্তু যেটা হচ্ছে যে ভারতে যে চল্লিশ হাজার যে পাসপোর্ট, তারা তাদের মধ্যে ম্যাক্সিমাম এরকম ওই সেকেন্ড বা থার্ড লেয়ারের যারা ছিল, অনেকে পুলিশরাও এখানে এই যারা ওই গোলাগুলি করতেছিল তারাও যোগদান করেনি, তো এরা সব পাকিস্তান পালাইছে, সোজা কথা। এখন এই nahid ইসলাম বা আসিফ মাহমুদ তারা আমরা পাকিস্তানের সাথে বন্ধুত্ব করি, এখন পাকিস্তানের সরকারেরও কোনো দোষ নাই, তারা ভিসা মানে প্রক্রিয়া সহজ করে দিয়েছে এবং বাংলাদেশ থেকে যারা চলে গেল এখন পাকিস্তানে গিয়ে কি আবার তারা ঘাঁটি গাড়লো কিনা এটাও একটা তদন্তের বিষয়, এটা একটু নজরদারি করার বিষয়। এখন কোনো কিছুই আসলে আর সন্দেহের বাইরে রাখা যাচ্ছে না, মানে এই ডাইনে বাঁয়ে কি হচ্ছে, সামনে কি হচ্ছে, পিছনে কি হচ্ছে, এগুলি সবকিছুই যদি একটু সুন্দরভাবে বা খুব নিখুঁতভাবে একটু খেয়াল করা যায় তাইলে আওয়ামী লীগের গতিবিধিগুলো আমরা খুব ভালোভাবেই খেয়াল করতে পারি। তো খুব উচিত হবে ডক্টর ইউনূসকে একেবারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের বাইরে যারা আছে বিএনপি, জামাত বা ইসলামী ঐক্যজোট, তাদের একটা খুব ঐক্যের একটা জায়গা আছে যে তারা তাদের দলে আওয়ামী লীগের কোনো নেতা পাতি নেতা কাউকেই কি বলে প্রবেশ করতে দিবে না।
তো আমরা যদি এটা দেখি তাহলে আমরা দেখব যে সত্যিকার অর্থে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিটা নিষিদ্ধ হবে। কোনো দলের আমব্রেলার মধ্যে বা নতুন একটা দলের নামে তারা রাজনীতি করতে পারবে না। এটাই একটা খুব স্বাভাবিক হওয়া উচিত এবং এটা না হলে আমরা বাংলাদেশকে অস্থিরতা থেকে বাঁচাতে পারবো না। তারা যদি নিষিদ্ধ দল হয়ে বাংলাদেশে বিশৃঙ্খল জিনিস করতে চায় তো তারা ডেফিনেটলি আইনের আওতায় আসবে এবং তাদেরকে ধরে ধরে জেলে ঢুকানোটাই কাজ হবে। এছাড়া তাদেরকে খোলা ময়দানে বাতাস খাইতে মানে ছেড়ে দিলে আমরা এরকম হোয়াটসঅ্যাপ কেলেঙ্কারি দেখব এবং কোটি কোটি টাকার ট্রানজ্যাকশন হবে সিঙ্গাপুরে, থাইল্যান্ডে এবং বাংলাদেশে। এই আমরা পাহাড়ে মানে কি বলে বিপদ দেখব। আমাদের মানে ঢাকা শহরের আশুলিয়া, সাভার, গাজীপুর এইসব জায়গাতে গার্মেন্টস বন্ধ হয়ে যাবে দেখব। সনাতন ধর্মের মধ্যে বিক্ষোভ দেখব, নানা রকমের অস্থিরতা দেখব, গোপালগঞ্জে দেখবো। এইগুলো আসলে বন্ধ হবে না, এটা সারা জীবন চলবে এবং ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ আবার ফেরত না আসে। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।